কি বিশাল লম্বা লাউ, আমার ছেলের বুক পর্যন্ত হয়ে গেছে লাউ। আর এটা টমেটো। তো এই হলো আমার এবছরের শেষ ফসল। ঠান্ডা পড়ে গেছে, গাছ কোন দিন মরে যাবে তার ঠিক নেই। তো আমি তার জন্য কচুটাও তুলে নিলাম, কচু শাক, কচুরমুখী আর মরিচ তুলে নিয়েছি গাছ থেকে, কুমড়াটাও তুলে নিলাম। সো সামনে বছর যাতে আমি আবার এরকম একটু শাকসবজি করতে পারি, সবাই আমার জন্য প্রে করবেন। আর ভালো থাকবেন, আমার চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, thank you.